এবার ভাই এখানে নাই কথা আছে, আয়।
কি কস এটা হর, তোর আলতু ফালতু কথা টাইম নাই, তোকে যা কইছি তাই কইছি, ভাত না দেখ।
কি আমাক বাতন করে যাস? তুই থাকতে আমি বাতন মুখে। আর তোকে কই দিছি কথা আছে আয়, এত কাম কাম করস কিয়া? খুব মনে হয় কাম করস।
ক, তোরই কথাকে শুনিলে ক, কি করবি ক, লে ক, তাড়াতাড়ি ক, আমার সময় নাই।
হয় তুই বিয়ে করবি না আমাকে বিয়ে করাবি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ও শালা, শালা তুমি যে বিয়ে করবে, শালা তুমি বউকে কামাকে খাওয়াবে কি? ও শালা তুমি কাম করো, হ্যাঁ তুমি যাওনি বিয়ে করবে চাও।
ও শালা, তুমি যে সারাদিন এত কাজ কাম করো, তোমার বউ যায় কে না তোমার জোন নাই কে? খারাপ জোর থামে গেছে।
কে রে, আমার বউ কি তোর ভাবি আসলো না? কে তুই কি আমার বউ আটকা আটকাতে পারলি না? তুই থাকতি আমার বউ গেল কি হেমে? হিরা তো তুই একবারে কস না, খালি আমার দোষ। হুম, তুই তখন কি করলি? আমার বউ তখন গেল।
ढोना भी तो पड़ता है।
ও শালা, যেদিনকে তোমার বউ চলে যায় সেদিনকে কি তুমি আসিলে না? হ্যাঁ, আর ব্যাগের সামনে যে তোমাকে অপমান করেছে চলে গেল, যে কইলো যে পারে না, মনে নাই, কথা কি ভুলে গেছাও? বউ এবে থাকবো না পারলি।
কে হে, তুই তো ওদিনকে আসিলি, তুই তো দেখলি তোর ভাবি রাগ করে গেল, কে আমি না ফিরে এলাম না। তুইও তো একটা বার যা লক করলি নি যে ভাবি আইসো আর রাগ মাগ করো না, ভাই কি হয়েছে না হয়েছে আমি দেখতেছি। কে তুই তো তা করলি না, তুই তো মিষ্টি মিষ্টি আসলি। হুম, আর তুই আনে করতেছিস হয় তুই বিয়ে কর না আমি বিয়ে কর। হ্যাঁ, তোকে এসব মানে কি কেরা তোকে কি ক দে দেখি কত তুই ফুল আমাক কত।
তুই আমাকে বিয়ে করাবি কবে তুই তাই কর, তোর এত কথা শোনার তোর সময় আমার নাই। তুই আন বিয়ে করবি কি আন লাগবি এটা তোর ব্যক্তিগত ব্যাপার, এটা আমাকে শুনতেছেন ভাই। তুই আমাকে বিয়ে করা এটাই আমি চাই।
শালা শালা যে বিয়ে করবে শালা একে আর কিছু জিনিস। হ্যাঁ হ্যাঁ, একে তুমি গর্বাই দিয়েছে যে আমি আতি দিলাম, এই শালা এখন আমি আতি দিয়ে পারবো। হ্যাঁ শালা তুমি এখন বিয়ে করে চাও। হ্যাঁ শালা তোমার বয়স কয় হয়েছে? হ্যাঁ শালা তোমার দুধ টিপলি গাল বাড়ায়।
তাইলে তুই বিয়ে কর।
আচ্ছা যা, সময় হলো, বিয়ে আমি তো করবো নি, যা। ওই তোকে যে কথা কইলাম হে কেমন যা, ওই যে দূরে ডিম লে গোলা বাই যে ভাত নাচ যা, বেলা খুলে পড়ায় দুপুরে হইলো যা, তাতে ভাত নাচ, আমার কাম আছে। আইসে আলতু ফালতু কথা কইল নাকি, কারণ খালি বিয়ে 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 এক কামে মুরত হয় না। আইসে বিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি বাথরুম বের গেছি, দুদিনের ভিতর তুই বিয়ে করবি না আমাকে বিয়ে করবি, বুঝছিস? এটা আমি গেলাম।